নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো একবারে চলে আসলাম, না এটা না দুপুর না সকাল, সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে যাবো আজকে বাড়িতে। তো সে কারণে রান্না করতেছে। দেখো ভাজি করেছি, মাছের তরকারি করেছি, একটু ডালের বড়া আর মাছ ভাজি আর লেবু। এই তো হচ্ছে খাবার দাবার রান্না করে রেখেছে। বাবা খেয়ে নেবে, মেয়েও খাবে। তো দেখো আমি বের হয়ে গেলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, একটা জরুরি কাজ আছে সে কারণে আর কি বের হতে হলো। আমি আর তোমাদের দাদা যাচ্ছে, মেয়ে আর বাবা থাকতেছে, কারণ মেয়ের প্রাইভেট আছে, ও একা যাবে। তো বাড়িতে যাওয়ার সময় রাস্তায় এত মেঘ, আর হঠাৎ করে সাহাকুলা যাওয়ার পর এত বৃষ্টি, বৃষ্টিতে দুজনে একটু ভিজে একদম একাকার হয়ে গেছি। তো কারণ ব্যাংকে কিছু কাজ আছে আর বাড়িতেও কিছু কাজ ছিল, সেই কাজটা মানে বাইরে বাজার করার ছিল। আর যেহেতু মা একা আছে, মা আর বাবু একা আছে, তো এভাবে করে অগত্যায় আসতে হলো। তো এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এসে আবার পুরোটা ভিজে যেহেতু গিয়েছিলাম, জামাটা চেঞ্জ করে নিলাম, পুরো দুজনে যা কাপড় চোপড় চেঞ্জ করে নিলাম। গিয়েছিলাম আবার একটু বাজারে, বাজার সেটা দেখানো হয় নাই, কারণ বাজার থেকে এসে যাবো কিন্তু আবার বাড়িতে আবার রওনা দিলাম। মার সঙ্গে একটু কথাবার্তা বলে আর দেরি করলাম না, কারণ মেয়ের প্রাইভেট আছে, ও ওকে আবার শেষ হয়ে গেলে আবার বাসায় নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি করে দুজনে চলে চলে আসলাম। চুল কিন্তু ভেজাই আছে, কারণ বৃষ্টিতে পুরোটা ভিজে গিয়েছিলাম, তো কিছুই করার নাই। আর এখনটা দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার, একদমই কোনো মেঘ নাই, একদম ফ্রেশ পরিষ্কার আকাশ। তারপরে তোমাদের দাদা আমাকে নামায় দিয়ে গেল মেয়ের ব্যাচের এখানে। তো আমি দাঁড়িয়ে আছিলাম আর মানে বিধ্বস্ত লাগতেছিল। যাই হোক, ওখান থেকে শেষ করে পড়ানো শেষ করে নিয়ে চলে আসলাম। বাসায় আসার সময় মানে এসে একটু কাপড় টাপড় চেঞ্জ করে আবার একটু গা ধুয়ে নিলাম, মানে পুরোটা একটু স্নান করে মাথায় একটু হালকা জল দিয়েছি। তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আসার সময় যে পুরি নিয়ে আসছিলাম, গরম গরম পুরি, তো পূজা করার পর তারপরে আর কি সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। করার পর বাসা পরিষ্কার করতে হবে, কারণ ভাবতেছি আজকে পুরা বাসা ডিপ ক্লিন করব। এখানে ওখানে নোংরা ছিটানো ছিল, আর এই যে আলুগুলো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, মানে দিয়েছিল, সেই আলুগুলোর মধ্যে অনেক আলুই পচে গিয়েছে, সেগুলো দেখে মোটামুটি রাখা যাবে। এই যে বক্স, টিফিন বক্স, ওগুলো তো নিয়েই যায় না, ওগুলো রাখা আছে। আর এই পাশে দেখো আজকে এই টেবিলটা মোটামুটি পরিষ্কার করলাম। আর এই যে আর এই চিরুনি আর জিনিসপত্র হচ্ছে এই দড়ি খেলার, এটা হচ্ছে ভাগ্নির। আর এখানটায় মোটামুটিভাবে এই জিনিসপত্রগুলোই থাকবে, এগুলোই থাকবে। আর এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের দাদার স্যারের জিনিসপত্র, সে নিয়ে কবে নিয়ে যাবে। আর এই যে আলুগুলো ওখানে ভিতরে রেখে দিয়েছি, মানে ব্যাগের ভেতর প্যাকেট করে। আর ডাইনিংটা মোটামুটি মানে খাবার টাবার সব কিছু আর শুধু তরকারি একটু ছিল, সেই তরকারিটা খাওয়া, কারণ রাত্রে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তরকারিটা একটু রেখে দিয়েছে, সেই তরকারিটা ফ্রিজে রাখতে হবে। তো আর রান্নাঘরটা কিন্তু একদম ডিপ ক্লিন করে ফেললাম, একদম দেয়াল টেল দিয়ে শুরু করে সব কিছু। আর আর একটা জিনিস দেখাই তোমাদের, বাড়ি থেকে আসার সময় যে গন্ধভাজের পাতা, এটা চেনো কিনা জানি না। আর হচ্ছে কালো মেঘ নিয়ে আসছি, বাবার জ্বর কমতেছে না সে কারণে রান্নাঘর পুরাটা পরিষ্কার করলাম, কোনো কিছু বাকি নাই। আর মিষ্টি কুমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলো একটু কেটে পরিষ্কার করে রেখে দিলাম, এখন পরের দিন সেদ্ধ দিব। আর জলও ভরে নিলাম। আর দেখতে পাচ্ছ একটা সমস্যা হয়েছে আমাদের, আর এই গন্ধভাজের পাতা ধুয়েও রাখছি, কালকে আবার একটু বড়া করে দিব। আর মোটামুটি পরিষ্কার কমপ্লিট একদম রান্নাঘর, কোনো জায়গায় ময়লা টয়লা নেই, একদম ঝকঝকে তকতকে করে ফেললাম। আর দেখো সিঙ্কে রান্নাঘরে যে দেখো সিঙ্কের উপরে যে ট্যাবেলটা কী করে যে নষ্ট হয়ে গেল হঠাৎ করে, সেটা ঠিক করতে হবে। তো এই তো পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট করে একদম ঘরটার মুছে, রান্নাঘর মুছে সব কিছু পরিষ্কার করতে অনেকটা রাত হয়ে গেল আমার। এদিকে মেয়ে পড়াশোনা করতেছে। আর দেখো এখন তো ঘুমাতে যাবো, তোমাদের তো শুয়ে পড়ছে, লাইট অফ করা। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।